রাম নারায়ণ রাম। এ যুগের যুগাবতার পূর্ণ ব্রহ্ম আমার পরম পিতা জন্মসিদ্ধ ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের শ্রীচরণে আমার অনন্ত কোটি প্রণাম জানাই এবং সমস্ত শুভাকাঙ্ক্ষী মানুষকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। এই চ্যানেলে যারা একেবারে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন। আপনারা বিভিন্ন ভিডিও দেখেছেন, কিন্তু বই পাঠ করা এই ধরনের ভিডিও খুব কমই হয়েছে। তাই আজকে আপনারা কিছু ভিডিও এমন দেখবেন বা এমন শুনবেন যেটা বিভিন্ন রকম বই আমি পাঠ করব, পরমপিতা ঠাকুরের বিভিন্ন বই। তাই আপনারা শুনুন। মহাশূন্য মহাচেতনার সাগর, এই বইটি আমি পাঠ করছি। বিরাটের বিরাটত্ব শূন্যেই বিরাজ করছে। 46 নম্বর ভূপেন বোস এভিনিউ, শ্যামবাজার, কলকাতা, 17ই ফেব্রুয়ারি 1957। কী অবস্থায় থাকতে হবে সেটা ভেবে নিয়ে কাজে নামতে হবে। স্বাভাবিক আইনের সাথে যে নিজের আইন, সেই আইনের সঙ্গে সমন্বয় রাখাই হচ্ছে কাজ। এই স্বভাবই প্রকৃতির প্রকৃতস্থ রূপ। প্রকৃতির নিয়ম অনুযায়ী এই স্বরূপের স্বরূপত্ব আগে জানা দরকার। যারা জন্মগত সিদ্ধ তাদের দর্শনের প্রতিষ্ঠা হয় না। প্রতিষ্ঠা করতে গেলে কত গোলমাল অবস্থার মধ্যে পড়তে হয়। প্রকৃতির সঙ্গে সংযোগ রাখতে গেলে প্রকৃতির নিয়মে চলতে হয়। শাস্ত্রজ্ঞরা কখনো ভগবানকে স্বীকার করেছেন, আবার বলেছেন নেই। এই আছে এবং নেই জন্মগত মহানের বেলায় প্রযোজ্য হয়। যে জিনিসটা আছে খোঁজের মাঝে নিখোঁজ হয়ে সেটাই নাই। আবার নাই হতে আরম্ভ করলে নাইয়ের মাঝে আছে হয়ে রয়েছে এই জগৎ, এই অনন্ত গ্রহ নক্ষত্রপুঞ্জ। পূর্ণতাকে পূর্ণ বিকাশ করা যায় পূর্ণ বেগে ধাবিত হলে। অস্তিত্ব আর অস্তিত্বহীন, এই যে দ্বৈত, মত, তার মীমাংসা হয় কিভাবে? শূন্য চিন্তা সজ্ঞানে যখন করো, তখনই জন্ম, জন্মটাই মৃত্যুর আভাস। এও শেষ নয়, শেষ হচ্ছে ক্ষিতি অপ তেজ মরুদ বোম। যখনই জন্ম হয় তখনই বলা যায় তিনি পঞ্চভূতে মিশে আছেন। ক্ষিতি অপ তেজের আকারে রয়েছে এক ব্যক্তির মধ্যে। আবার ক্ষিতি অপ তেজই শেষ নয়, এই ব্যক্তি এসেছে অগণিত ভূতের সমষ্টি হতে। প্রথম হতে এক ব্যক্তিকে সূত্র ধরে ধরে ভাগ করতে করতে গেলে দেখবে শেষ নেই। কাজেই যার শেষ নেই তার অস্তিত্ব নেই, এটা হতে পারে না। বস্তুর বস্তুত্ব কোথায়? তাহলে বস্তুর বস্তুত্ব শূন্যে। বস্তুর বস্তুত্ব শূন্যে ব্যাপ্ত। যা শূন্যে ব্যাপ্ত তা শূন্যকে ছাড়িয়ে যেতে বা অতিক্রম করতে পারে না। কাজেই শূন্যে ব্যাপ্ত হয়ে আছে সমস্ত বস্তু, এবং সেখানে শেষবার যখন একটির সন্ধানে উপস্থিত হবে বস্তুর খুঁজতে খুঁজতে, তখন দেখবে বস্তুর বস্তুত্ব শূন্যে লীন। শূন্যের অস্তিত্বে বস্তুর বস্তুত্ব বিরাজিত। প্রতিটি বস্তুই শূন্যকে আঁকড়িয়ে নিজের মনোবল এবং গতিকে মেনটেন করছে এই শূন্যে। কাজেই ব্যক্তির ব্যক্তিত্ব শূন্যময় হয়ে গেল। আমিত্ব আছে চিন্তা করেও শূন্যেই যেতে হচ্ছে, আবার আমিত্ব আছে চিন্তা না করেও শূন্যেই যেতে হচ্ছে। তাহলে বস্তুর বস্তুত্ব শূন্যেই শেষ হয়ে গেল, শূন্যেই শেষ। এখনও পর্যন্ত তাই দেখা যাচ্ছে। যার মধ্যে ব্যাপ্ত হয়ে আছে, যে ফাঁকাতে ঝুলে আছে, সেই ফাঁকার ধ্যানই শূন্য ধ্যান। কিভাবে ফাঁকাতে থাকতে হবে তার জন্যই যোগাযোগ, তার জন্যই ধ্যান। বিরাটের বিরাটত্ব শূন্যেই বিরাজ করছে, শূন্যেই অগণিত জিনিস পড়ে আছে, খুঁজে পাওয়া মুশকিল। তাই হোক, শূন্যেই আমরা একটা অবস্থায় আছি। ইন্দ্রিয়ের চাহিদা ফাঁকার ফাঁকা হয়ে গেছে, একটা গ্যাপ আছে আমাদের মধ্যে, সর্বদা তা পূরণ করতে চাইছি। এই গ্যাপ বা ফাঁকা না থাকলে মিটে যেত, এখন কোনো দিক দিয়েই মিটছে না। যে পর্যন্ত না মিটছে, পূরণার্থে ইন্দ্রিয়ের চাহিদা এগিয়ে চলেছে। মরুভূমিতে যত জল দাও শুষে নিচ্ছে, সেই রূপ আমরা পূরণের জন্য যা কিছু করছি উড়ে যাচ্ছে। কাজেই এই আভাস কি শেষ আভাস? এই দর্শন শ্রবণ প্রভৃতি ইন্দ্রিয়ের চাহিদা মিটানোর আকর্ষণেই ধ্যান। যে যে লাইনে গেলে বা যাচ্ছেন তা ওই আকর্ষণেই যাচ্ছেন। যে যেভাবে যাক না কেন, কাজ করুক না কেন, নির্বাণেই যাক, দর্শনেই যাক, আর গুণাতীত বা ভাবাতীতেই যাক, চাইছে সবাই। এই যে তৃষ্ণা সকলেরই আছে, তাতে বোঝা যায় যার ভিতর আমরা বিরাজ করছি তা ফাঁকা। শূন্যতে আছি বলে একে একে অন্যের আকর্ষণে চুম্বকত্ব হয়ে গেছে। এই যে চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র আসছে কোথা থেকে? বস্তু হতেই এই রূপে নানা রূপে পরিবর্তনের ধারায় রূপে রূপে রূপান্তরিত হয়ে চলেছে। তবে শেষ বস্তু তো একটা আছে, কিন্তু সেই এক কোথায়? কাজেই যার মীমাংসা হয় না তা শূন্যই আছে। যে বস্তুর যত বড়ই হোক তা তোমার ধারণার মধ্যেই থাকবে। বিষয়বস্তু ধারণা করবার মতন সবই দেহের বা ইন্দ্রিয়ের পার্টস এর মধ্যে আছে। যে জিনিস চিন্তা করতে করতে ফাঁকায় চলে যাচ্ছে তা অসীমের মাঝে, সীমাহীনের মাঝে চির বিলীনের পথে লীন হয়ে যাচ্ছে। তাকে আর বের করে আনার দরকার নেই যে ফিরে এসো। এই খেই হারানোটা হচ্ছে শূন্যের এক অবস্থা। কাজেই এই শূন্যই তোমার চিন্তার বস্তু। যেটা ফাঁকা লাগছে সেটাই তোমার চিন্তা। ভালো লাগে না বলে লোকের যে দুঃখ সেটাও ফাঁকা। বিশ্ব প্রকৃতির নিয়ম অনুযায়ী তার গতি আপন মনে আমাদের ভিতর প্রবাহিত হচ্ছে। ইহা হচ্ছে ন্যাচারাল কোর্স, ইহা নৈসর্গিক, ইহা সহজাত, সবার ভিতর ইহা আছে। এই প্রাকৃতিক নিয়মটা ধরেই আমরা আরও এগিয়ে চলেছি, সেইটাই ধ্যান। ধ্যায়েৎ শূন্য মহর্নিশম, সর্বদা শূন্যের ধ্যান করো। এই বিষয়বস্তু নিয়েই চিন্তা করতে করতে তুমি কেন্দ্রস্থলে পৌঁছে গেলে, শূন্যে চলে গেলে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। রাম নারায়ণ রাম।